তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান আবারও ক্ষমতাসীন দল একে পার্টির চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আঙ্কারায় পার্টির অষ্টম সাধারণ সম্মেলনে অনুষ্ঠিত ভোটে তিনি পুনরায় দলের নেতৃত্বে আসেন। সম্মেলনে প্রদত্ত পনেরোশো সাতচল্লিশটি ভোটের সবকটি তিনি পেয়েছেন। রোববার আঙ্কারার স্পোর্টস হলে অনুষ্ঠিত একে পার্টির অষ্টম সাধারণ সম্মেলনে নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচন বোর্ডের প্রধান আবদুল্লাহ গুলের জানান, ষোলোশো সাতজন প্রতিনিধি উপস্থিত ছিলেন, যাদের মধ্যে পনেরোশো সাতচল্লিশ জন ভোট দেন। সবগুলো ভোট বৈধ গণ্য হয়। একই ভোটে দলের চারটি গুরুত্বপূর্ণ বোর্ডের সদস্যরাও নির্বাচিত হন। নির্বাচনের পর দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে এরদোগান বলেন, আমাকে পুনরায় চেয়ারম্যান নির্বাচিত করায় আমি আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। আমাদের অষ্টম সাধারণ সম্মেলন অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে। দলের বোর্ডের নির্বাচিত সদস্যদের আমি আন্তরিক অভিনন্দন জানাই। আজ থেকে আমরা নতুন উদ্যমে কাজ শুরু করব। তিনি আরও বলেন, জনগণের সেবা একটি ধারাবাহিক দায়িত্ব। এই সম্মেলনের মাধ্যমে আমাদের শক্তি আরও বৃদ্ধি হয়েছে, দলীয় ঐক্য সুসংহত হয়েছে। আজ থেকে আমরা নতুন চেতনা ও উৎসাহ নিয়ে দল, রাষ্ট্র এবং জনগণের সেবা অব্যাহত রাখব। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে এরদোগান বলেন, আমাদের দায়িত্ব আরও বেড়েছে। জনগণ বিরোধীদের অবস্থান দেখে এখন আমাদের দিকেই ফিরে আসছে। তারা বুঝতে পারছে তাদের সমস্যার সমাধান আমাদের হাতেই রয়েছে। কোটি কোটি মানুষ আমাদের দিকে তাকিয়ে আছেন, তাদের এই প্রত্যাশা আমরা নষ্ট করতে দিতে পারি না। তিনি আরও বলেন, গত সাড়ে তেইশ বছরে আমরা দেশ ও জনগণকে কখনো হতাশ করিনি, ভবিষ্যতেও করব না। জনগণের দেওয়া আমানত আমরা যথাযথভাবে রক্ষা করেছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও করব। আমাদের থামার বা পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তিনি বলেন, এই যাত্রা শুধু রাজনৈতিক সাফল্যের জন্য নয়, বরং জনগণের সেবা ও দেশের উন্নয়নের জন্য। মাওলানা রুমির দর্শন অনুযায়ী আমরা কখনো থামব না, স্থির হব না। আমাদের অগ্রযাত্রা সবসময় অব্যাহত থাকবে। দলীয় ঐক্য ও ভবিষ্যৎ লক্ষ্য নিয়ে এরদোগান বলেন, আমাদের লক্ষ্য স্পষ্ট, দেশকে আরও শক্তিশালী করা, জনগণের জীবনমান উন্নত করা। ঐক্যবদ্ধ থেকে আমরা আমাদের লক্ষ্য অর্জন করব। আমরা শুধু নির্বাচনে জয়ী হইনি, বরং মানুষের হৃদয় জয় করেই আজকের অবস্থানে এসেছি। এই বিশ্বাস নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাব। এরদোগান আরও বলেন, আমরা ঘরে প্রবেশ করার আগেই মানুষের হৃদয়ে প্রবেশ করেছি। জনগণের ভালোবাসা অর্জন করেছি বলেই বাইশ বছর ধরে তুরস্কের নেতৃত্ব আমাদের হাতে রয়েছে। তিনি বলেন, জনগণের সেবার এই যাত্রা শুরুর সময় আমরা বলেছিলাম তুরস্কে আর কিছুই আগের মতো থাকবে না। আমরা সে কথাটি বাস্তবে পরিণত করেছি। প্রথমে আমাদের আদর্শের শক্তিকে দেশের শক্তিতে রূপান্তর করেছি। এরপর সেই শক্তি দিয়ে আমরা এই অঞ্চল ও বিশ্বে নেতৃত্বের আসনে তুরস্ককে পৌঁছে দিয়েছি। তিনি আরও বলেন, আমাদের কেউ গোলাপের বাগান তৈরি করে দেয়নি, সেই বাগান আমরা নিজের হাতেই গড়ে তুলেছি। দরজায় দরজায়, গ্রামে গ্রামে ঘুরেছি, দিনরাত পরিশ্রম করেছি, বহু ষড়যন্ত্র নস্যাৎ করেছি, অসংখ্য বাধা ও প্রতিবন্ধকতা অতিক্রম করেছি। মানুষের হৃদয়ে যে গোলাপ রোপণ করেছি তা যত্ন নিয়ে বড় করেছি। তরুণদের উদ্দেশ্যে এরদোগান বলেন, তরুণদের আমি বিশেষভাবে এই কথাগুলোতে মনোযোগ দিতে বলছি। আমরা শুধু নির্বাচনে জিতে এই ক্ষমতায় আসিনি, বরং মানুষের হৃদয় জয় করে এসেছি। একটি হৃদয় জয় করতে পারলে যদি এই জাতির হৃদয়ের প্রাসাদে সামান্য জায়গাও পেয়ে থাকি, সেটাই আমাদের জন্য যথেষ্ট সম্মানের। এই সত্য আমরা কখনো ভুলিনি, ভবিষ্যতেও ভুলব না। এদিকে প্রেসিডেন্ট এরদোগানের রাজনৈতিক দল একে পার্টিতে যোগ দিয়েছেন জার্মানির রিয়াল মাদ্রিদ ও আর্সেনালের জনপ্রিয় সাবেক ফুটবলার তারকা মাসুদ ওজিল। জার্মানিতে জন্মগ্রহণকারী ও দুই বিশ্বকাপ জয়ী ওজিল এবার একে পার্টির কেন্দ্রীয় কাউন্সিলের সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। ওজিল দুই হাজার তেইশ সালে ফুটবল থেকে অবসর নেন, তবে দীর্ঘদিন ধরে তিনি এরদোগানের ঘনিষ্ঠ সমর্থক ছিলেন। দুই হাজার উনিশ সালে সাবেক মিস তুরস্ক আমিন গুলসকে বিয়ে করেন ওজিল, যেখানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।